তিন পিসের কম্বো অফার থাকবে আমাদের মাত্র সাতাইশশো টাকা। তারপরে আবার একটা অফার আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বক্স করে হচ্ছে আমাদের বক্সার গিফট পাবেন আপনারা, যেটার বর্তমান বাজার মূল্য যদি আমি ধরি সেটার দাম চারশো থেকে সাড়ে চারশো টাকার মতন হবে। এটা তিন পিস থাকবে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বক্সার থাকবে। এটা শুধুমাত্র এক সপ্তাহ থাকবে। যারা আমাদেরকে হচ্ছে অর্ডার করবেন, অগ্রিম অর্ডার করবেন আর কি, এটা আমরা আগে থেকে অর্ডার নিয়ে নিচ্ছি, প্রোডাক্টটা আমাদের কাছে কয়েকদিন পরে ইন হাউস হবে, তখন আমরা প্রোডাক্ট আপনাদের কাছে পাঠাবো। যারা আমাদেরকে অগ্রিম অর্ডার করতেছেন, ডেলিভারি চার্জটা যারা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন বিকাশ বা নগদের মাধ্যমে যারা আছে আমাদেরকে অ্যাডভান্স করবেন, শুধুমাত্র তাদের জন্য তিন পিস সাতাইশশো টাকা, সাথে বক্সারটা গিফট পাবেন। এবং এটা আমাদের সাত দিনের একটা ক্যাম্পেইন চলবে, এই ক্যাম্পেইনের মধ্যে যারা হচ্ছে আমাদেরকে প্রোডাক্টটা অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য। এটা কটন স্টিচের একটা হচ্ছে টুইল প্যান্ট, যে কোনো তিনটা প্রোডাক্ট পারচেস করেন আমাদের কম্বো অফার থাকবে এই প্রোডাক্টটা মাত্র সাতাইশশো টাকা। অবশ্যই তিন পিস প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে, মাত্র সাতাইশশো টাকা থাকবে কম্বো অফার। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম প্রদান করতে হবে। যারা ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম প্রদান করবেন তাদের জন্য আমাদের প্রত্যেকটা কম্বো অফারের সাথে কিন্তু একটা করে বক্সার গিফট পাবেন। তিন পিস নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস অফার থাকবে সাতাশশো টাকা। তিন পিসের নিচে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন না। অনেকে আছেন কুরিয়ারে যাওয়ার পরে হিসাব করেন যে একটা নিব বা দুইটা নিব, তাদের জন্য বলতেছি সিঙ্গেল প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি এক পিস নেন এগারোশো পঞ্চাশ, দুই পিস যদি নেন আঠারোশো নব্বই টাকা, আর তিন পিসে যদি পারচেস করেন তাহলে সাতাশশো টাকা প্রাইস পড়বে। তার সাথে আবার একটা বক্সার গিফট পাবেন। যারা শুধুমাত্র হচ্ছে বিকাশের মাধ্যমে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করবেন, শুধুমাত্র তাদের জন্য। যারা ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করবেন না তাদের জন্য এই অফারটা থাকবে না। সাতাশশো টাকা, তাহলে আপনি সাতাশশো টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা সুন্দর করে চেক করে দেখে নিতে পারবেন। যদি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে ডেলিভারি চার্জ যেটা, সেটা হচ্ছে আমরা ডেলিভারি একটা কস্ট আর কি, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে পৌঁছা দিচ্ছে আপনাকে দেখার জন্য, সেটা চার্জ আমরা শুধু নিয়ে রাখতেছি, অগ্রিম নিয়ে রাখতেছি। এই জন্যই প্রোডাক্ট পছন্দ হলে আপনি রিটার্ন করতে পারবেন, এমন না যে আপনাকে রিসিভ করতে হবে। তো আমরা দেখা দিচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, টোটাল কালার আছে হচ্ছে পাঁচটা কালার আছে। আপনারা যে কোনো তিনটা প্রোডাক্ট পারচেস করেন মাত্র সাতাশশো টাকা থাকবে। মনে রাখবেন সাতাশশো টাকার সাথে যদি অগ্রিম আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন, সেটা ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা, আর ঢাকার মধ্যে হচ্ছে আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ আছে। তো এই চার্জটা যারা আপনারা অ্যাডভান্স করবেন আমাদেরকে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে হচ্ছে এটা আমাদের গিফট থাকতেছে। এই যে যে প্রিমিয়াম কোয়ালিটি বক্সারটা আছে এটা গিফট পাবেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা তিন পিসের অফার থাকবে সাতাশশো টাকা। অগ্রিম আমাদেরকে অর্ডার করে দেন, আমরা এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে এই প্রোডাক্টটা ডেলিভারি করব। তবে একটু হাতের সময় নিয়ে আমাদেরকে অর্ডার করবেন যারা আমাদেরকে অর্ডার করবেন। তিনটা খুবই সুন্দর চমৎকার হচ্ছে তিনটা হুগো বস ব্র্যান্ডের হচ্ছে আমরা টুইল প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি, পাঁচটা কালারের, যে কোনো তিনটা নেন সাতাশশো টাকা।